আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে কাজটা করব সেই কাজটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, কারণ আমার ভাই বাদাররা অনেক গরু লালন পালন করছেন। আপনাদের উদ্দেশ্যে আমি সব সময় ভিডিও করে যাই সব সময়ের জন্য। তো গোয়াল ঘরটা এরকমভাবে নোংরা হয়েছে, আর নতুন গরু নিয়ে আসবো এই উপলক্ষে আমি গোয়াল ঘরটা এমনভাবে পরিষ্কার করবো ইনশাল্লাহ, যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। ওই দিক দিয়ে একবারে ময়লা, হ্যাঁ আপনার ফ্লোরে ময়লা না, ওই সাইড দিয়ে ময়লা, ওই ওই সাইডের ময়লাটা এখন করে জকজকা করে রাখবো ইনশাল্লাহ। কালকে যদি ভাগ্যে মিলে তাহলে একটি গরু কিনে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। তো কাজ করতে করতে কথা বলি, চলুন।
তাহলে আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি একটি গরু কালকে কিনতে পারি। কারণ এই গরুটার জন্য আমার অনেক কথা শুনতে হচ্ছে, যে কারণ আমি দোকানে দোকানদারি করি, কোনো কাজ বাজ করি না, ঠিক আছে। আগে অনেক কাজ বাজ করতাম, অনেক সময় দিতাম গরুর পিছনে, এখন দোকানের পিছনে প্রচুর পরিমাণ সময় দেওয়ার কারণে গোয়ালে নাকি অবহেলার কারণে গরুটা মারা গেছে। <laughs> বোঝেন না, বাড়ির সবাই বিভিন্ন ধরনের কথা বলতেছে যে একটা নিয়ে পড়ে থাকলে হবে না, হ্যাঁ যেমন সবগুলা নিয়ে পড়ে থাকো সবগুলাই ঠিকঠাক মতো করতে হবে। যেমন সবগুলোর মধ্যে পড়ে একটা করতে পারলি না আরেকটা করতে পারলি, ওইরকম চিন্তা ভাবনা মনে রাখলে নাকি এই আসলে একটা দিয়ে আসবে আরেকটা দিয়ে যাবে, তো ওইরকম চিন্তা করা যাবে না। সবগুলা যাতে আসে এরকম চিন্তা ভাবনা করে মন মানসিকতা ওইরকম রাখতে হবে। তারপরে যদি না আসে সেটা হলো আল্লাহ পাকের ইচ্ছা। তো আমার ইচ্ছা ছিল এতদিন আমি সবগুলা করব, এই ক্ষেত খামার করব, গরু টরু করবো, দোকানদারি করবো, যেটা থেকে আল্লাহর রহমতে ভালো ফলন পাওয়া যায় ওইটাই করব। কিন্তু এখন দেখা গেছে যে বাড়ি থেকে এই গরু মরার পরে যে একটা প্রেশার খাচ্ছি, এই প্রেশারের চোটে ইনশাল্লাহ কাজে নাইমা পড়ছি। ইনশাল্লাহ এই মনোযোগ দিয়ে এখন থেকে গরু লালন পালন করতে হবে, কারণ আমি আপনাদেরকে সবসময় বলে গেছি যে গরু মনোযোগ দিয়ে লালন পালন করার জন্য। দেখা গেছে আমি ব্যবসাটা পাওয়ার পরে আসলে এই সেক্টরটারে আমি একটু অবহেলাই করেছিলাম, স্বীকার করলাম আপনাদের সামনে, কিন্তু আমি আপনাদের সাথে কথা দিলাম যে ইনশাল্লাহ আমি এখন গরুর মধ্যে সম্পূর্ণ মনোযোগ এবং কিভাবে একবারে সঠিকভাবে পালন করা যায় আমি সেই রকম চিন্তা ভাবনা নিয়ে মাঠে নামছি ইনশাল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং কালো গরুটাকে যে আমি বীজ দিলাম, হ্যাঁ ওই গরুটা মারা যাওয়ার পর পরেই কিন্তু গরুটা হেঁটে চলে আসছে। আল্লাহর কত মেহেরবানি দেখেন, একটা দিয়ে আরেকটা মন মানসিকতাটা আমার ভালো করছে। আমি এই গরুটার দিকে তাকায় থাকলে আমার অনেক ভালো লাগে। দেখেন ক্লিন করা শেষ, এখন ইনশাল্লাহ মোটর ছাড়বো, মোটর ছাইরা তারপরে এটা পুরাটা ক্লিন করে তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কি সুন্দর দেখা যায়। আসলে চোখের সামনেই দেখবেন যে কি থেকে কি হয়ে গেল গা। হ্যাঁ এরকম একটা নোংরা পরিবেশে রেখে দিছি আমি গোয়ালঘরটারে। যাই হোক, মোটর ছাড়তে আসলাম, এখন কবুতরে খুব জাপ জাপ করতেছে, কবুতরকে খাবারটা দিলাম। মোটরটা ছাইরা ইনশাল্লাহ আবার গোয়াল করে যাব, আপনাদের দেখাবো কিভাবে চোখের সামনে দিয়ে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আমি চেষ্টা করছি, আপনারা দেখুন।